বলো কিছু বলো, তোমাকে সবাই শুনছে।
এই দেখো আমি পকোড়া খাবো, পকোড়া বানাবে মা।
হ্যাঁ,
এই দেখো টাটা, এই দেখো
welcome back to my channel baby ডলে।
এই যে
চুপ করো, এখন আমরা চলে এসেছি রান্নাঘরে আর আমরা এখন পকোড়া ভাজবো, তাই সবাই বসে রয়েছে পকোড়া খাবে, বুঝলে বন্ধুরা। এখন দেখো
টাটা, এই দেখো আমরা খাবো বলে চলে এসেছি। তারপরে এই দেখো মা এখন বানাবে পকোড়া।
একটা ডিম ভেঙে নিয়েছি,
ডিম ভেঙে নিয়েছে, এবার কড়াই বসায়, তারপর রান্না হয়ে গেলে তখন যাচ্ছে, তখন আমরা খাবো।
কড়াই বসাবো, ভাজবে মা এখন পকোড়া ভাজবে।
হ্যাঁ,
এই যে আমরা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন উনান ধরিয়ে দিলাম।
এবারে উনান জানাই দিলাম, এবার রান্না করবে মা।
হ্যাঁ, ভারী মজা করে খাবে।
হ্যাঁ, সস দিয়ে।
সস দিয়ে, সস তো আগেই খেয়ে নিয়েছো ভেঙে, না বাবা?
হ্যাঁ
আগেই ভেঙে আমার মেয়ে আর মেয়ে ওর ভাই, তাই না, ছেলে আর মেয়ে দুজন মিলে বসে কুচুর কুচুর করে খেয়েছো, তাই না?
হ্যাঁ,
দেখি দেখি।
আমি একা একা ওখানে উঠে তারপরে নিয়ে পকোড়া খাবো। সবাই বসে রয়েছে, মা এখন ওই
এই যে পকোড়ার জন্য আমরা কি নিয়েছি বলো, চিকেন ম্যারিনেট করা রয়ে গেছে।
হ্যাঁ
এখন আমরা এই যে ডিমটা এর সাথে মেশাবো, হ্যাঁ, তারপরে আমরা ভাজা শুরু করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, তখন খেতে মজা মজা হবে। টাটা। এরকম সবাই এখন বসে রয়েছে আমার জন্য, ওই খাবে বলে পকোড়া ঘুরে এসে খেয়ে এসেছি। এই যে কড়াই
দেখি এখানে দাঁড়াও মামনি, এখানে দাঁড়াও একটু তুমি।
কড়াই বসাই দিয়েছে, এখন রান্না করবে মা, কড়াই বসাই দিয়েছে।
আচ্ছা, এই যে আমরা এখন একটু বেসন ভিজা দিয়ে দিলাম বন্ধুরা, বেসন দিয়ে ডিমটা ফেটিয়ে দেবো, ডিমটা ফেটিয়ে দেবো।
মা এইদিকে তাক, তেলের
বাবা তেলের বোতলটা দাও তো, বলো। হ্যাঁ হ্যাঁ, এই যে মামনি তেলের বোতল দিয়ে দিয়েছে, তেল ঢেলে।
দাও, তেল রেখে দেবো।
হ্যাঁ না রাখো না
এবার দেখো মা বানাচ্ছি এখন ডিম, এখন এর মধ্যে দিয়ে দিল ওই মাংসের মধ্যে। এবার মা
বাবা, ওই যে নিয়ে আসো কর্নফ্লাওয়ার, ওই যে আটার প্যাকেট আছে, ওই যে ওখানে খোপ আছে আটা রাখা হয়, ওর ভিতরে সাদা একটা প্যাকেট আছে, ওই প্যাকেটটা নিয়ে আসো যাও।
কোন
কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার নিয়ে আসো। বন্ধুরা একটু লবণ দিয়ে দিলাম, আমার মনে হচ্ছিল একটু লবণ কম হবে। তো আমার ব্লগটি এখান থেকে স্টার্ট করছি। আজকে সন্ধ্যাবেলা থেকে আমরা কি কি করি তোমাদেরকে দেখাবো, কারণ সকালবেলা থেকে তো আমরা দেখাই, তা আজকে ভাবলাম সন্ধ্যাবেলা থেকেই তোমাদেরকে একটু শেয়ার করে দিই আমি।
বানাচ্ছে। ভাই আসছে।
ভাইকে বাইরে রেখে দাও, গরম।
গরম।
নিয়ে আসো কর্নফ্লাওয়ার, নিয়ে আসো।
এই যে কম্পাল।
এই যে কর্নফ্লাওয়ার চলে এসেছে আমাদের। এখন কোট করবো আমরা, মাংস কোট করে। কতটুকু আছে কি জানি, নাহলে উপরে আর একটু আছে আনতে হবে। এটাই মনে হচ্ছে আজকে হবে না।
ও
দেখি মা,
হ্যাঁ, এখন মা পকোড়া বানাবে। এই দেখো কড়াই বসিয়ে দিল।
বাবা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও,
এবার ওই মা এখন আগুন জ্বালাই দিল। এবার মা ওটা বানাবে, দিয়ে এখন ঢাকবে, দেবে, দিয়ে সবাই বসে রয়েছে ওই খাবে বলে।
খাবে।
ওই জন্য টাটা, খেতে মজা হবে, ওই সসতে খাবো, খুব মজা হবে খেতে।
খুবই ভালোবাসো পকোড়া খেতে, খুবই ভালোবাসো।
হ্যাঁ হ্যাঁ,
ভাই সোনাকে আসতে দেওয়া যাবে না জানো তো, এখানে আসলে গরম তো, আমরা জানলা খুলে দিই, হ্যাঁ গরম, তারপরে ভাই সোনা আবার নেড়ে দেবে।
কেন?
তা আমরা পকোড়া ভাজা হয়ে গেলে আবার দেখাচ্ছি।
তখন হবে। হ্যাঁ, এই দেখো মা কড়াই বসাই দিল। এবার
হ্যাঁ আমার পতিদেব সে পকোড়া খাবে বলে চলে এসেছে। ফোন করলে বাবাকে?
মা, মা ওটা খুলে কেন?
নো নো, এই দেখো, এই দেখো, ও ও দেখেছো?
হ্যাঁ,
দাঁড়াও, এখানে দাঁড়াও, পা দাঁড়াও। মানা আসে না, আমার ছোট্টুটা। গরম তেল, আমার ভয় লাগে না। দিদিকে দেখছে, এই যে আমার মঙ্কু, মঙ্কু এই দেখো ভাজছে, এই দেখো কি ভাজছে।
এই দেখো পকোড়া খাবে তুমি? ভয় করছে, ভয় করছে, ধরো
পঙ্কু পঙ্কু কি ভাজছে? ধরো ধরো বলে না, নাও, আমি ওকে নিচে এখানে চলে এসেছি, একটু দেখলো। যাও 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 যাও।
ওকে নিয়ে যাও মা।
ওই যে বাইরে বিড়াল দেখাবে ঠাম্মি।
মা তুমি এক হাতে পারবে না,
না ওকে নিয়ে এক হাতে পারি না আসে।
এক হাতে পারবে না, আমাকে এক হাতে পারবে নিয়ে এখান থেকে পারবে
কালকে তো দুপুরে ভাত খাওনি,
খিদে পেয়েছে।
তা খিদা পেয়েছে খাবে। হুম
পকোড়া খেতে খুব ভালো লাগে মা আমার। এখানে আমাকে দাঁড়াবে, আমাকে দেখা যাবে না মা।
হুম কি বাবা, কি গরম রান্না হচ্ছে, দেখো সব তুলা নিয়ে হয়।
দেখবো
বাবা কই, বাবা কই?
বাবা চলে গিয়ে
বাবাকে দিতে বলো, ভাইকে,
বাবা
বাবাকে শুনে যেতে বলো। এই শুনে যাও, শুনে যাও তো। ওই উপরে ওই যে টেবিলের মধ্যে প্যাকেটে একটা কর্নফ্লাওয়ার আছে, ওই প্যাকেটটা নিয়ে আসো না। ওই যে ওখানে টেবিল আছে না, ওর ভিতর দিক কাছে ফ্রিজের পাশে ছোট একটা, ওই ভিতরে ছোট প্যাকেটে কর্নফ্লাওয়ার আছে।
এইখানে না এখানে? হ্যাঁ হ্যাঁ।
এটা নেই তো শেষ, এ কটা ভাজলাম, তো প্যাকেটে নিয়ে আসো।
মা দেখতে পাচ্ছি তো আমি,
ওটার উপর দাঁড়াও আস্তে করে।
তাহলে দেখতে পাবো মা। ওয়াও, আমার জন্য দেখছে।
এখন সন্ধ্যা হয়ে গেছে, আর বৃষ্টির দিন বলতেই ভাজাভাজি খাওয়া। আর আমাদের দেখো বৃষ্টির দিনে মানে ভাজা পোড়া সবারই ভালো লাগে। দেখেছো এক্ষুনি ঝামেলা হয়ে যেত, সরে আসো, গরম কড়াই তো, এখানে দাঁড়াও, ধীরে ধীরে, এখানে দাঁড়াও, এইখানে দাঁড়াও, হ্যাঁ পড়ে গেলে, হ্যাঁ এখানে ধরে দাঁড়াও। তার কারণ ফট করে তেল ছুটে গেলে তোমার মুখে পড়ে যাবে, তেল ছুটে গেলে বাবা মুখটা নষ্ট হয়ে যাবে।
এখানে কেন? বাহ, কত সুন্দর মা, আমার ভালো লাগে ওটা।
এখন বৃষ্টির দিন, বাইরে সকাল থেকে বৃষ্টি, তো এখন এই যে পকোড়া খাওয়ার মজা, তাই না?
আমি তো এটা খাইনি মা, খিদে পেয়েছে। হ্যাঁ মা, এই দেখো সবাই, এই দেখো পকোড়া হচ্ছে মা। এবার তুলবে মা, তুলে সবাই মিলে আমরা খাবো।
মশা কি গুড নাইটটা জ্বালিয়ে দিতে হবে বাবা, রান্নাঘরে ঢুকলেই মশা কামড়ায়।
হ্যাঁ, আমাকেও মশা কামড়াচ্ছে মা, মশা কামড়ায় না।
আমাদের মোটামুটি এক তরফা। এই দেখো বন্ধুরা, পকোড়া ভাজা রেডি হয়ে গেছে। মামনি আর বাবা মিলে খাবে। এখানে একটু ই দেবে, বিট নুন দেবে আর সস দেবে।
চলো আম
মুঙ্কু খাবে, মাম খাবে, মুঙ্কু মাম খাবে।
চলে এসছে।
বাবাটা মিলে পকোড়া খাবে বলে রেডি। ওরে বাবা, পকোড়া রেডি। বলো
এই দেখো পকোড়া খাবো আমি, এখন সবাই খাবে পকোড়া। এই দেখো,
দাঁড়া, আসছি করি।
খেতে কি মজা!
ও বাবা, খেয়েছো না না খেয়েই?
ওরে মা, মারামারি করছি।
তো মোটামুটি একবার পকোড়া ভাজা হয়ে গেছে, ওদেরকে দিয়ে দিলাম আমি। তো আর কিছুগুলো আমি ভাজবো, আবার সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর কোট করে নিতে হবে সুন্দর করে, মানে ওই যে তোমাদের ওই কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিচ্ছি সুন্দর করে। আর অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিতে হয়, না হলে একটু আঠার মতো সবগুলো আটকে যায়। তো একটু একটু করে নিয়ে আমি কর্নফ্লাওয়ারে দিয়ে এটা ভাজছি। আর দেখো বন্ধুরা, আর মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে পকোড়াগুলো। আসলে সবাই খুব ভালোবাসে তো একটু করে ভাজলে। আর এইটা দেখো দুপুরবেলা ওরা ভাতই খায়নি, মা ছেলে, মানে আমার পুচকু মেয়ে আর ওর বাবা, ওরা আর কি ভাতই খায়নি। তো এখন সেই জন্য ওরা একটু পকোড়াটা খেতে চাইছে। তো মামনিরও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো সেই জন্যই ওরা বলছিল পকোড়া খাবে। আমি আমার ছেলেকে নিয়ে একটু সকাল থেকে অনেক কাজ বাজ সেরে একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আমাকে ডেকে নিয়ে আসলো পকোড়া খাবে বলে ভাজবো। আমি ছাড়া শাশুড়ি মা ভাজতেও পারে না, তো সেই কারণে আমি ভেজে দিচ্ছিলাম। এবার ওদের দাদুকে বলছিলাম, ফোন করা হলো কিন্তু উনি কিছুতেই আসলো না, মানে ফোনই ধরলো না। তো আমি কিছু রেখে দেবো, তো ওরা আসলে পরে তখন আবার ওনাকে ভেজে দেবো। আর আমরাও রাতে যদি খাই তাহলে ভেজে আবার খেতে পারবো। তো মোটামুটি আমার ভাজা দেখো হয়েই যাচ্ছে। ওদেরকে আবার ডাকছি, ছেলেকে নিয়ে বাইরে চলে গেল। তো এরপরে ওর দাদা একটা মানে অফিসের কলিগ এসছে, তো ওনাকেও একটু খেতে দেবো, তো সেই জন্যে ভাজছিলাম। তো যাই হোক, আমার না হয় না হোক ওদেরকে রেখে দিয়ে দেবো। আর অল্প একটু চিকেন রেখে দিয়েছিলাম ফ্রিজে, যে পরের দিন আবার একটু ভেজে দেবো বিকেল করে। আসলে এই খাবারটা ভালো লাগে। আর যেহেতু দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে ভাজা পোড়া খেতে অসম্ভব সুন্দর লাগে বন্ধুরা, জানো তো। এটা সেই ছোটোবেলা থেকেই মা আগে চাল ভাজা টাজা ভাজতো, চিড়ে ভাজতো, তারপরে বাদাম ভাজতো, এই সমস্ত দিয়ে আমরা সব ভাজাগুলো মেখে মেখে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা দিয়ে সমস্ত কুচি করে খেতাম। তো এখন এখানে অনেক দিন ভাজা ওরকম হয়নি। তো সকালবেলা বর বলেছে পকোড়া নিয়ে করে দেবে, সেই জন্য ও একবারে চিকেন নিয়ে এসে রেডি করে রেখেছে। আর আমি দুপুরবেলা এটা মেরিনেট করে রেখেছি। তো এখন তো সন্ধ্যাবেলা ভেজে দিতেই হবে বলো। আর খেতে ভারী মজা লাগে দোকানের থেকে বাড়িতে, মানে নিজেদের মতো একটা ভালো তেল দিয়ে ভাজলে জিনিসটা খুবই ভালো হয়, আর একদম দোকানের মতোই খেতে লাগে, কোনো রকমই খারাপ লাগে না। তো একদিন খেয়ে আমার বর মশাই খুব স্বাদ পেয়ে গেছে, সেই জন্যে বাড়িতে এখন থেকে বানাতে বলে আমাকে। তো আমি সেই জন্য আমিও বানাই, যে বাচ্চারাও তাহলে খাবে, কোনো সমস্যা হবে না। যেহেতু আমার ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে, বাইরের খাবার থেকে আমি বাড়িতেই মোটামুটি করে দেওয়ার চেষ্টা করি।
বাড়িতে তৈরি চিকেন পকোড়া খেয়ে ছেলে মেয়ে আর বরমশাইয়ের খুব মানে ভালো লাগছে। রাতে ওরা ভাত খাবে কি না, তবুও আমাকে একটু ভাতও রান্না করতে হবে। তো এখন চিকেন পকোড়া করার পর আমি আবার ভাত বসিয়ে দেবো, আর তারপরে মেয়েকে আবার পড়াবো। এটা আমার সন্ধ্যাবেলার পরেরকার ডিউটি আর কি। সকালবেলা যদি সময় পাই মেয়েকে একটু পড়াই, আর তাহলে যদি না হয় তো সন্ধ্যাবেলা করে পড়াতেই হয়, কারণ এখানেই নিচে ব্যাগ নিয়ে আসি, বই নিয়ে আসি, একটু করে লেখাই, ভাত বসিয়ে দিয়ে আর তারপরে আগে মেয়েকে খাওয়াই কোনো দিন, না হলে কোনো দিন আগে ছেলেকে খাওয়াই। খাওয়ানো হয়ে গেলে আমার মোটামুটি কাজ বাজ সেরে উপরে চলে যেতে হবে, আর তারপরেই আমার ভিডিওগুলো আবার এডিটিং করব।
দেখি। হ্যাঁ আদৌ ভালো।
আবার
কৃতিকা ম্যাডাম কেমন? ভিতরে খাচ্ছিস তুই? তুই তো ভিতরে মাংস খাস না। আজকে খাচ্ছিস? দুপুরে ভাত খাইনি, ওই জন্যই তো মানে খিদা লাগছে। খা।
ইয়েটা পড়ো।
দাও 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 দাও, গরম কিন্তু অনেক। এই নাও নাও, আর একটা নাও, আরেকটা নাও, আরেকটা নাও। যাও, অনেক গরম কিন্তু, মনে হয় হাত দিও না টপ করে, বাতাসে গিয়ে বসো গা। ওটা নিয়ে যাও, হ্যাঁ যাও। তো সব ভাজছি, শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা। আমার তো এখন ভাগে কম পড়ে গেল। আবার ফ্রিজ থেকে বের করলাম চিকেন, আবার মেরিনেট করে রাখবো ভাবছি বন্ধুরা।
সব কটা ইয়ে বলো নাই?
না আমি খাবা কিনা সবগুলো, অল্প করে লবণ নিয়ে খাও, একবারের জন্য ছিটিয়ে দিতে হবে বন্ধুরা।
হ্যাঁ, এত লবণ দি তোমাকে তো ইয়ে দিলাম।
এই জন্য পকোড়া শেষ হয়ে যাচ্ছে। এই যে আমার সব মেম্বাররা বসে গেছে, কেউ কোনো কিছুই বলছে না যে কেমন হয়েছে, ভালো না মন্দ, খালি নিয়ে আসছি, হাতে কি পকোড়া শেষ হয়ে যাচ্ছে। কেউ ভালো কমেন্ট করে না, খারাপ কমেন্টও করে না যে ভালো হয়নি, লবণ কম, ঝাল বেশি, ঝাল কম। কিরম হয়েছে?
ভালো হয়েছে।
ও, আমার ছোট সদস্য বলেছে। আপনি বলেন কেমন হয়েছে খোকা? খোকা
আছে।
খোকা সস খেতে পছন্দ করে। বাবা আর লবণ নিও না, হ্যাঁ, বেশি লবণ বাচ্চাদের খেতে নেই, রক্ত জল হয়ে যায়। তা এখন আমরা টাটা দিয়ে দাও কৃত্তিকা সবাইকে। হ্যাঁ।